আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে। এক ভাই মাল বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা আসার পরে কি আমি বৈধ হইতে পারবো কিনা বা সুযোগ সুবিধা কীরকম একটু যদি জানাইতেন। তবে ভাই অবশ্যই আপনি বৈধ হইতে পারবেন, সেক্ষেত্রে অনেক কিছুই অনেক কাজ বা অনেক আপনার ধাপে ধাপে অনেক জায়গায় যাইতে হইব। আরেক ভাই মালয়েশিয়া থেকে কমেন্ট করেছে, ভাই অবৈধদের বৈধতা দিবে কিনা বা কোন প্রোগ্রামে দেবে একটু যদি জানাইতেন, থ্রি পয়েন্ট জিরোতে। বা এক ভাই লিখেছে, ভাই RTK three point জিরোর প্রোগ্রাম কবে থেকে চালু করব। বাংলাদেশ থেকে এক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ার প্ল্যান্টেশন কলিং ভিসার কী অবস্থা। ওনার উত্তর হইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন। একটা শেয়ারে যদি আপনার একটা শেয়ারে যদি কোনো বাইরের উপকার আসে তাহলে ভিডিও করাটা সার্থক হইব বা সার্থক মনে করব। যাই হোক, সর্বপ্রথম হলো ভাই আপনি মালয়েশিয়া ট্যুরের বিষয়ে আসার পর অবশ্যই বৈধ হইতে পারবেন। সেক্ষেত্রে আপনার অনেক কাজ আছে বা অনেক ধাপ আপনার আগাইতে হইব। সর্বপ্রথম হলো সর্বপ্রথম কথা বলবো ভাই, মালয়েশিয়া ট্যুরের বিষয়ে না আসাটাই ভালো। বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি বেশি ভালো না, কাজ কামও তেমন নাই। যারা কলিং বিষয়ে আসছে বৈধভাবে তারাই কাজ পাইবার লাগছে না, বা তাদেরই অনেক অনেক সমস্যা কাজের জন্য। আর আপনি ট্যুরিস্ট ভিসা আসার পরে কি করে কাজ পাবেন? সর্বপ্রথম কথা হলো আপনার যদি বৈধ লিগ্যাল কাগজপাতি না থাকে আপনি ভালো একটা জব কোনো জায়গায় ম্যানেজ করতে পারবেন না, বা ভালো একটা জব আপনি করতে পারবেন না কোনো জায়গায়, সর্বপ্রথম। আর এরপর হলো বৈধ হওয়ার কাজটা হলো আপনার আসলেই যে বৈধ হতে পারবেন এমনটা না, আপনার অপেক্ষা করতে হবে। মালয়েশিয়ার সরকার বৈধ হওয়ার সুযোগ যদি দেয় তাহলে আপনি আসার পরে বৈধ হইতে পারবেন, এবং আপনার আসার সাথে সাথে যদি বৈধ হওয়ার সুযোগ দেয় তাহলে সাথে সাথেই পারবেন। আর তা না হলে আপনার দুই বছর এক বছর বা যতদিন পরে দেয় আপনার ওই সময় আপনি বৈধ হইতে পারবেন। সুযোগ সুবিধা ভাই কথাই বললাম, আপনি যদি বৈধ কাগজপাতি না থাকে হয়তো ভালো কোনো জায়গায় জব পাইবেন না। এরপরে পুলিশের হয়রানি বা পুলিশের ভয়ে আতঙ্কের মধ্যে সবসময় থাকা লাগবে। এরপরে হলো আপনার আর বর্ডার ক্রস করে আসবার গেলে অনেক রিস্ক, আপনার নিজের জীবনে রিস্ক নিয়ে না আসাটাই ভালো মনে করি। যাই হোক, এরপরে যদি আপনি প্রতারণার হাতে পড়েন তাহলে আপনার কাছে আটকাইয়া মুক্তিপণ দাবি করে অনেক ঝামেলায় আছে। আশা করি বুঝতে পারছেন ভাই। এরপরে হলো এক ভাই লিখেছে বৈধ হওয়ার সুযোগ পাই। মালয়েশিয়া বৈধ হওয়ার সুযোগ এখনও বর্তমান কোনো জায়গা থেকে কোনো ঘোষণা আসে নাই, বা মালয়েশিয়ার পক্ষে মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে না, বা ইমিগ্রেশনের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাই। আর ভাই আপনি জিজ্ঞেস করছেন RTK থ্রি পয়েন্ট কবে থেকে চালু করবো। তবে ভাই এখন বৈধতা যদি মালয়েশিয়ার সরকার চালু করে সেই ক্ষেত্রে দেখা গেছে কোন প্রোগ্রামে চালু করব এখন এটা কোনো শিওর নাই। তবে মানুষ একটা দেখা গেছে প্রথমে জিরো পয়েন্ট ওয়ানে চালু করেছিল, সরি ওয়ান পয়েন্ট জিরোতে চালু করেছিল, এরপরে টু পয়েন্ট জিরোতে চালু করেছিল। এখন মানুষের আইডিয়া মতে আমরা বলি থ্রি পয়েন্ট জিরোতে প্রোগ্রাম চালু করব। তবে এটা কতটুকু সত্য, যখন চালু করে বৈধতা যখন দেয় তখনই আর কি বোঝা যাবে। তবে ভাই অপেক্ষা করেন, অনুরোধ রইল। আর আপনারা যারা অবৈধ আছেন অবশ্যই সেভে থাকবেন বা নিরাপদে থাকবেন, এবং কি সবার প্রতি দোয়া রইল সুস্থ থাকবেন। আল্লাহ পাক যেন আপনাদেরকে হেফাজতে রাখে বা বিপদ আপদ থেকে রক্ষা করে। আর সবার প্রতি দোয়া রইল মালয়েশিয়ার সরকার যেন অতি দ্রুতই অবৈধদের বৈধ হওয়ার সুযোগ করে দেয়, এবং বাংলাদেশ হাইকমিশন বা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে আমাদের অনুরোধ রইল অতি দ্রুতই বৈধতা দেওয়ার চেষ্টা দেওয়া হোক, মালয়েশিয়ার সরকারের কাছে আবেদন করা হোক, কারণ অনেক লোক অবৈধ আছে মালয়েশিয়ায়, অনেকেই আতঙ্কের মধ্যে আছে। যাই হোক, আশা করি ভাই আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। এরপরে যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন। এরপরে হইল আরেক ভাই লিখেছে, ভাই কেন বৈধতা দেয় না? ভাই কেন বৈধতা দেয় না, এটা হলো আপনার Malaysia কর্মীর কোনো ঘাটতি নাই। আর যদি সব বসেরা যদি মিটিং করে বা মালয়েশিয়ার গভর্নমেন্টের কাছে যদি আবেদন করে বলে আমাদের কর্মীর প্রয়োজন, অবৈধ লোক আছে আমাদের বৈধ করে দেওয়ার উচিত, আমরা কাজ কাম করাইতে পারি না, পুলিশে হয়রানি করে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় বিবেক বিবেচনা করে তাড়াতাড়ি বৈধতা দেওয়ার সম্ভাবনা আছে। তবে আমি আপনি কইয়া কখনোই আমি আপনি বইলা কখনোই বৈধতা দিতে পারবো না বা আনতে পারবো না। এটা এখন মালয়েশিয়ার যে কোম্পানিগুলো আছে, বসগুলো আছে, তারা যদি মালয়েশিয়ার সরকারের কাছে আবেদন করে যে আমরা পুলিশের হয়রানি বা পুলিশের অত্যাচারের জন্য ওয়ার্কার দেয় ঠিকমতো কাজ করাইতে পারবার লাগছি না, অবৈধ লোক আছে, আমরা বৈধ করে নেব, কাজ করাইব ঠিকমতো, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে এরকম যদি একটা আবেদন করে বা সরকারের সাথে যদি মিটিং করে মালয়েশিয়ার যে বসগুলো আছে, তাহলে অতি দ্রুতই বৈধতার আশা করা যায়। যাই হোক, আরেক ভাই লিখেছে মালয়েশিয়ার কলিং বিষয়। ভাই মালয়েশিয়ার কলিং বিষয় সম্পর্কে আর কী বলবো, আপনার একত্রিশে মার্চে লাস্ট ফ্লাইট, এর ভিতরে আপনারা যারা আসবেন অবশ্যই দ্রুতই আসার চেষ্টা করবেন। তবে দেখা গেছে অনেকেই আপনার আবার বলতে পারেন বলে ভাই এপ্রিল মাসে যাইতে পারবো কিনা দুই এক তারিখে, তবে এটা এখনও সম্ভব হয় নাই বা এখনও কোনো ঘোষণা আসে নাই। তবে যে সময় দিয়েছে সীমিত সময়, অবশ্যই ওই সময়ের ভিতরে আপনারা আসার চেষ্টা করবেন। এখনও সময় কোনো বৃদ্ধি হয় নাই। আর দ্বিতীয়বার হয়তো সময় নাও বাড়াইতে পারে, আর বাড়াইব না যে এটার সম্ভাবনা বেশি, কারণ যারা আসবেন অবশ্যই দ্রুতই আসবেন। আর আরেক ভাই লিখেছে ভাই ইন্স্যুরেন্স হাতে পাইছি বা অনলাইন হয়েছে, আমি কি আসতে পারবো? অবশ্যই আসতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার এজেন্সির দ্রুত কাজ করতে হবে, তাহলে আপনি সঠিকভাবে সঠিক সময়ে Malaysia পৌঁছাইতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখার পর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।